Kashmir মানেই ভূস্বর্গ, Kashmir মানেই দুনিয়ার জান্নাত। কেউ বা কাশ্মীরকে আরও বিভিন্ন ধরনের নামকরণ করে থাকে। দুনিয়ার এই ব্যস্ত লাইফ থেকে একটু রিল্যাক্স করার জন্য ছুটে চলি সেই ভূস্বর্গ Kashmir. মধ্যবিত্তদের হাতের নাগালে Kashmir ভ্রমণ সহজ করার জন্য আমি বাংলাদেশ থেকে গ্রুপ ট্যুর শুরু করলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ছেচল্লিশ ঘন্টা ট্রেন জার্নি করে কলকাতা থেকে জম্মু পর্যন্ত পৌঁছালাম। বাংলাদেশ থেকে আমার গ্রুপের সদস্যরা এক তারিখ রাতে রওনা করে দুই ডিসেম্বর দুপুরে কলকাতা পৌঁছায়। তারপর কলকাতায় একদিন স্টে করে কলকাতার মার্কুইজ স্ট্রিট থেকে হলুদ ট্যাক্সি করে কলকাতার চিতপুর স্টেশনে গেলাম।
কলকাতার চিতপুর স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ফয়সাল। আর আজকে আমরা যাচ্ছি হলো Kashmir. একবার অলরেডি আমরা Kashmir গিয়েছিলাম মে মাসে, এবার আমরা উইন্টারে কাশ্মীরের মজা নিতে আবারও আমরা Kashmir যাচ্ছি। ওয়াও, हम লোগ তো এবার আমাদের গ্রুপে টোটাল একুশ জনের মতো আছে, বিশ একুশ জন। এর আগে ছিল তেরো জন, এবার বিশ একুশ জন। তো দেখা যাক, আমাদের ট্রেন কিন্তু one three one five one Kojat express, platform number তিনে লাগানো আছে। One three one five one Kojat express তিন নম্বরে দাঁড়িয়ে আছে। আর এটা হলো ওভারব্রিজ, আমরা উপরে উঠতেছি। সবাই ট্রেনে উঠি, সবাই ট্রেনে উঠে যায়, যাদের যাদের ব্যাগ সবাই নিজ দায়িত্বে যায়, তালা মারবেন ওখানে। হ্যাঁ, মোবাইলে ফোন দিবে, এখনো তো দিল না। আইফোন নাকি ওটা?
ভিভো ফোন বলেন, ভিভো ফোন।
Kashmir যাওয়ার অনুভূতি কি আপনার?
আমরা সবাই মিলে Kashmir যাচ্ছি, অনেক মজা হবে, অনেক আনন্দ করব।
তাই
চিল।
এই যে আমরা এখন আমাদের ট্রেনে উঠে গেছি থার্ড এসিতে, থ্রি এসি টায়ার। এই যে আমাদের এই ভাইদের মন খারাপ, ওনারা আর এসিতে পাইছে, পরে ওয়েটিং লিস্টে টিকিট কাটছেন দেখে দেরিতে টিকিট কাটছেন।
আর এসিতে পাইছি। আমরা ওয়েটিং লিস্টে পাঁচে কাটছি, পাঁচ ছয়।
হ্যাঁ হুম, কিন্তু ওই দিন সকালে এলে এক এক আইতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরও আর এসি মনে হইতো, কারণ আর ওই যে ওই ভাইরা একজন সাইড আপারে আছে, এখন সাইড লয়ারে আছে। তবে ভাইরা টিটি টিটি দিয়ে যদি কোনো কিছু ম্যানেজ করা যায়,
ইনশাল্লাহ আশা করি যে টিটি দিয়ে আমাদের একটা ব্যবস্থা হবে, কারণ আমরা এখন ওয়েটিং লিস্টে আছি, এক সিটে দুইজন, আর এসিতে, হ্যাঁ এক সিটে দুইজন আছি।
মানে আর এসিতে আছেন। আর এটা হলো থার্ড এসি, এই যে এটা হলো একটা লোয়ার, আর এটা মিডিল, আর এটা হলো আপার। এর কারণে এটাকে বলে হলো থ্রি এসি টায়ার। আর এটা হলো Jammu Tawi express, train number one three one five one, এগারোটা পঁয়তাল্লিশে এই কলকাতা চিতপুর স্টেশন থেকে ছেড়ে যাবে জম্মু তাওয়ার উদ্দেশ্যে।
এই ট্যুরে আমরা সর্বমোট বিশ জন যাচ্ছি। যেহেতু একসাথে টিকিট করি নাই, সেজন্য আমাদের সিট পড়েছে তিনটি বগিতে।
ঘড়িতে বেজে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ আর একদম রাইট টাইমে আমাদের ট্রেন কলকাতার চিতপুর থেকে ছেড়ে দিল।
ফাইনালি গাইস, কলকাতার চিতপুর থেকে one three one five one train Jammu Tawi Kozat express একদম রাইট টাইমে এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে কলকাতার চিতপুর থেকে জম্মু তাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। এই যে ট্রেনে এখানে একটা বেসিন আছে, আর এখানে একটা আয়না আছে, আর এই যে এখানে বাথরুম, দুই পাশে দুটা বাথরুম। ট্রেনের মধ্যে সেই লেভেলের মজা হচ্ছে। हम लोग एक्चुअली ढाका से आए, ढाका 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 जाएंगे जम्मू जम्मू हरियाणा हरियाणा। हाँ, আমাদের ট্রেন এখন কামারকুণ্ডু স্টেশনে দাঁড়িয়ে আছে, একদম রাইট টাইমে চলতেছে ট্রেন। বলে রাখা ভালো, এই ট্রেনটি টোটাল তার যাত্রাপথে আটাত্তরটা স্টেশনে দাঁড়াবে, যার কারণে প্রত্যেকটি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব না। এই যে কামারকুণ্ডু থেকে ছেড়ে দিল, এই যে কামারকুণ্ডু।
প্রায় ছেচল্লিশ ঘন্টা এই ট্রেনে আমাদের সফর করতে হবে। আজকে ছেচল্লিশ ঘন্টার প্রথম দিন। বাইরের সিন দেখতে দেখতে সময় পাস করছি।
ভেজ বিরিয়ানি এটা, আর দাম হচ্ছে নব্বই টাকা, নব্বই রুপি। এর সাথে দাহি দই দিয়েছে, আর হলো আচার। পয়সা বাদ মে বলি,
বলে রাখা ভালো, এ ট্রেনের খাবার কোয়ালিটি খুব একটা ভালো নয়, তাই বলে অন্য ট্রেনের খাবার কোয়ালিটি যে খারাপ তা নয়।
পয়সা अभी बाद में দো। এটা খোলা হচ্ছে এখন।
এটা হচ্ছে ভেজ বিরিয়ানির সাথে আরও একটা আইটেম ছিল, সেটা হচ্ছে আন্ডা বিরিয়ানি, বাট আমি সেটা মানে পাইনি, এখন ওটা শেষ হয়ে গেছে। তো এটা নব্বই রুপি নিয়েছে, এটার সাথে আচার আর ওই যে দই, এই হচ্ছে এই আইটেম। আর এই ভাইয়েরা অর্ডার করেছে হলো থালি, না থালি যেটার মধ্যে ভাত থাকবে, চাওয়াল থাকবে, আর রুটি থাকবে, আর হচ্ছে সবজি থাকবে, ডাল থাকবে, মিষ্টি থাকবে, আচার থাকবে।
মিষ্টি থাকবে, আচার থাকবে, তারপরে চাপড়ি যে রুটি থাকবে, রুটি থাকবে।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা না, একশো ষাট টাকা। তো আমি দুপুরবেলা নর্মালটাতেই করি, রাতে দেখা যাবে।
এই যে আমাদের এই নিলাম থালি একশো ষাট রুপি।
আচ্ছা, কি কি আছে?
এটার সাথে আপনার এই রুটি আছে, তারপরে আপনার ভাত আছে, দুটো ডিম আছে, সবজি আছে, ডাল আছে, সালাদ আছে, আর যে দুটো সুন্দর সুন্দর দুটো সোনপাপড়ির সন্দেশ
ডিম, ডাল, আচার, সোনপাপড়ি,
সোনপাপড়ি সন্দেশ
আর কি, সন্দেশ দিয়েছে, আর
হুম
একশো ষাট রুপি।
যে এই যে আচারের চাটনি দিয়েছে।
একদম খান। হুম
জি, এখন আমরা খেয়ে দেখবো খাবারটা কীরকম হয়।
নির্ধারিত সময় থেকে প্রায় তিরিশ মিনিট দেরিতে চলছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখন দেখা যাক আমরা কখন পৌঁছাই। জম্মু তাওয়াই এক্সপ্রেস একদম এখন বর্তমানে রাইট টাইমে চলতেছে। এখন কুলটি স্টেশনে এসে যে দাঁড়িয়েছে, কুলটি এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানে ওয়েস্ট বেঙ্গলের শেষ স্টেশন, এরপরে ঝাড়খণ্ড রাজ্য শুরু হতে যাচ্ছে। এই যে সেই ব্রিজ, এই ব্রিজের অর্ধেক হলো ওয়েস্ট বেঙ্গলে আর অর্ধেক হলো ঝাড়খণ্ড রাজ্যে। এই নদীটি ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডকে আলাদা করেছে। দূরে ওই কুয়াশার কারণে পাহাড়গুলি দেখা যাচ্ছে না।
আগেরবার মে মাসে যখন এই ব্রিজ দিয়ে kashmir যাচ্ছিলাম তখন কিন্তু দূরে পাহাড় দেখা যাচ্ছিল। রাত প্রায় অর্ধেক, এখন প্রায় সবাই ট্রেনে ঘুমিয়ে আছে। আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। দেখছি ট্রেনটি একটি আউটার সিগন্যাল স্টেশনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে মন চাইল একটু ভিডিও ক্যাপচার করে নিই। জায়গাটি একদম ভয়ানক লাগছিল, একদম ডেঞ্জারাস ফিল, একদম চারোদিকে নীরব অন্ধকার। ট্রেনের ভিতরে প্রায় ম্যাক্সিমাম প্যাসেঞ্জার তখন ঘুমাচ্ছিল।
মর্নিং গাইজ, আমরা এখন উত্তরপ্রদেশে আছি। সকালবেলা উত্তরপ্রদেশে আমাদের ট্রেন জম্মু তাওয়াই একদম রাইট টাইমে চলতেছে।
সকালের নাস্তা হিসাবে এই এটা নিছি, এটা হলো পঞ্চাশ রুপি নিছি।
আরে পাগল, এটা
এর মধ্যে ডিম আছে আর ওই যে পাউরুটি আছে আর এই সসটা আছে। এই সস পঞ্চাশ টাকা হিসাবে ভালোই আছে নাস্তা, নাস্তার কোয়ালিটি খারাপ না।
না ভাই, এটা ঠিক আছে, পঞ্চাশ টাকা।
কোজাত এক্সপ্রেসে আপনারা এই নাস্তাটা নিতে পারেন যদি এই ট্রেনে যান।
খাবারটা দেখেন,
আর এই ভাইরা নাস্তা খাচ্ছে, যে সবাই আমার গ্রুপের ভাইরা আছে, ওই যে
আমি এখনো খাইনি, আমি অন্য কিছু খেয়েছি, কেক খেয়েছি, একটু পরে খাবো।
কেক খাইছেন নাকি?
টেস্ট করছেন এরকম নাস্তাটা টেস্ট করছি, খুব ভালো।
খাও, ভালো।
টেস্ট করে দেখেছি আমরা, নাস্তাটা আসলে গুণগত মান ভালো।
আর এখন ট্রেন চলতেছে নির্ধারিত সময় থেকে প্রায় আড়াই ঘন্টা লেট।
খাও,
দেখা যাক এই ট্রেনের আবার আবার মাঝখানে চলতে চলতে লেট কাভার করে ফেলে, তো এখন দেখা যাক কি হয়। নির্ধারিত সময় থেকে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো লেটে চলতেছে। দেখা যায় দেখা যাক এটা কাভার করে কিনা, কারণ এই ট্রেন কিন্তু কাভার করে ফেলে লেট অনেক সময়। আর এখন উত্তরপ্রদেশে আছে লীলাঘাট একটা স্টেশনে, খুব একটা সুন্দর। এই ছাড়িয়ে দেবে কিন্তু, গ্রিন সিগন্যাল হয়েছে, ট্রেন ছাড়িয়ে দেবে। ওটা লাল সিগনালে আছে, এ উঠাই দিছি ডরেরটা। যেহেতু দুই দিন দুই রাত এই ট্রেনে থাকতে হবে, তাই আমি ফেস ওয়াশ নিয়ে নিয়েছিলাম। এবার সকালবেলা আমি আমার মুখটি ধুয়ে নিচ্ছি। এখন ট্রেন আছে উত্তরপ্রদেশে। জানতে পারলাম আমাদের ট্রেন আড়াই ঘন্টা লেট নয়, বরং আমরা আড়াই ঘন্টা বিফোরই চলতেছি। আসলে একটা ইনফরমেশনের মিস হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই ট্রেন আসলে লেট চলতেছে না। এই ট্রেন কিন্তু নির্ধারিত সময় থেকে দুই ঘন্টা ফাস্ট, মানে আরও বিফোরে চলতেছে, আগে চলতেছে। যার কারণে এই ট্রেনটাকে এরকম স্টেশনে কিন্তু দাঁড়া করা রাখছে, কারণ এখান থেকে আধা ঘন্টায় কিন্তু লখনউ পৌঁছাবো। এখন লখনউতে দুই ঘন্টা আগে পৌঁছায় গেলে ওই একটা বড় বিজি স্টেশন, যার কারণে কিন্তু এই ট্রেন ওখানে যায়
মানে মাঝখানে তো দাঁড়াতে দাঁড়া করা রাখবে না, কারণ ওখানে ট্রেন থেকে প্যাসেঞ্জার উঠবে নামবে, সেই জন্য এই ট্রেনটা এখন এই এরকম স্টেশনে কিন্তু দাঁড়ায় আছে। আরেকটা বিষয় হলো যে এই ট্রেন আজকে এইরকম কেন হচ্ছে, মানে এত আগে কিভাবে আসলো? ট্রেনটা হলো ডিভার্টেড করে দিছে, মানে ট্রেনের কিছু রুট চেঞ্জ হয়েছে, যেটা দুই দিন আগেই মেসেজ করে আমি জানতে পারছি, মানে মেসেজ আমাকে জানাইছে ইন্ডিয়ান রেল যে আপনার ট্রেনের রাস্তার রুট একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কারণে এই অবস্থা। তো অ্যাপসে আমরা দেখতেছি অ্যাপস এখন কিন্তু কাজ করতেছে না। যখন এই ট্রেনটা আবার লখনউ স্টেশনে যায় অ্যাড হবে পুরাতন লাইনে, তখন যায় এই অ্যাপসটা আবার কাজ করবে। তো মোটামুটি আমরা দুই ঘন্টা বিফোরে আসি, মানে আগে আসি, কিন্তু এর আগে আমি বলছিলাম যে লেট, আসলে রাস্তা চেঞ্জের কারণে এই অ্যাপসটা কাজ করতেছে না।
যেহেতু আমাদের ট্রেন আড়াই ঘন্টা আগেই চলছিল নির্ধারিত সময় থেকে, এজন্য আমাদের ট্রেনকে নর্মাল কোনো স্টেশনে দাঁড়িয়ে করে রেখেছিল, কারণ লখনউ স্টেশন হচ্ছে একটি ব্যস্ততম স্টেশন। আর এখন একদম নির্ধারিত সময় আমাদের ট্রেনটি লখনউ জাংশনে প্রবেশ করছে। ট্রেনের খাবার যেহেতু ভালো নয়, এজন্য লখনউ থেকে দুপুরের খাবারটা নিয়ে নেব।
পুরো রেকর্ডিং এর মধ্যে হয়ে থাকে না এক জায়গায়।
হুম জম্মু তাওয়াই এক্সপ্রেস এখন লখনউতে দাঁড়ায় আছে, আর লখনউ থেকে খাওয়াটা নিয়ে নিলাম। পুরি আর হলো মানে এই কাচুরি, এই যে ডাল ডাল পুরি আর ডাল, এটা নিয়ে নিলাম। এইটা লখনউ থেকে নিলাম, এটাই দুপুরের খাবার খাবো, কারণ ট্রেনের খানার খাবারের কোয়ালিটি অতটা ভালো না। নবাব কা শহর লখনউ।
লখনউতে আসার পর একটা জিনিস দেখলাম, এখানে অনেক ঠান্ডা লাগছে। পরে দেখছি লখনউতে বৃষ্টি হচ্ছিল।
মানে দুপুরের খাবার হিসাবে এই পুরি আর এই ডালটা নিলাম। তো কেনার সময় আমি জিজ্ঞেস করলাম যেখানে কয়টা পুরি আছে, বললো আমাকে সাতটা, কিন্তু এখন দেখি চারটা। পদে পদে স্ক্যাম। মানে যাই হোক, কিছু বলার নাই, এখন ক্ষুধা লেগেছে, এটা দিয়ে কাজ হবে। আর এই ভাইয়া নাস্তা মানে অলরেডি খেয়ে ফেলছে, আর বাকি সবাই কিন্তু এখন খাওয়াতে ব্যস্ত, সবাই একদম।
দেখতে দেখতে বেরেলি, মোরাদাবাদ একে একে স্টেশনগুলি ক্রস করার পর এখন প্রায় সূর্য ডোবার পাল্লা। আর আজকে দ্বিতীয় দিন সমাপ্ত হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন উত্তরাখণ্ড রাজ্যের মধ্যে প্রবেশ করবে। উত্তরাখণ্ড, হরিয়ানা রাজ্য পার করে এবার আমাদের ট্রেন পাঞ্জাবে প্রবেশ করেছে। এখন প্রায় সকালবেলা, প্রায় আমরা পাঞ্জাবের শেষের স্টেশনের দিকে। আর কিছুক্ষণ পর পাঠানকোট স্টেশন আসবে, তবে এখনও পাঠানকোট আসেনি।
আমাদের ট্রেন এখন পাঠানকোট জংশন থেকে কাঠুয়ার দিকে। কাঠুয়াতে গেলে মানে কাঠুয়ার কাছাকাছি গেলে আমাদের কিন্তু নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। আর তারপরে স্টপেজ হলো জম্মু। আশা করি সাড়ে আটটা বা নয়টার মধ্যে আমরা জম্মু পৌঁছে যাব। আর এখন এই বাইরের এই সিন, একদম কুয়াশা ঠান্ডা। এখানে কিন্তু এখন সকালবেলা নয় ডিগ্রি পর্যন্ত আমরা পাইছি, মানে ঢোকার সাথেই দেখি যে অনেক ঠান্ডা। আর এখানে আমরা আমাদের মোবাইলগুলি চার্জ করে নিচ্ছি। এখনও দেখি নেটওয়ার্ক আছে কিনা। হ্যাঁ, এখনও নেটওয়ার্ক আছে। আর কিছুক্ষণ পরেই নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। আমরা এখন কাঠুয়া স্টেশনে পৌঁছে গেছি। আমাদের এই ট্রেন এখন কাঠুয়া স্টেশনে দাঁড়ায় আছে। এরপরে কিন্তু জাম্মু তাওয়াই। তবে ইন্ডিয়ান সিম আমাদের এখনও বন্ধ হয়নি, মনে হয় এরপরেই বন্ধ হয়ে যাবে। আর আমার কাশ্মীরি সিমটা অবশ্য চালু, মানে নেটওয়ার্ক পেয়ে গেছে। আর এখন বাজে হলো সাতটা চল্লিশ, অলমোস্ট রাইট টাইমে আছে।
ট্রেন পাকড়তে হো।
আর কি আর কি বলবেন?
আর কি বলা যায়?
কাঠুয়া স্টেশন থেকে ছাড়ার পর এবার আমাদের ট্রেন ফাইনাল ডেস্টিনেশন জম্মু তাওয়ার উদ্দেশ্যে।
kashmir আসতেছি, kashmir কোজাত এক্সপ্রেস ট্রেনে করে। মানে একদম নির্ধারিত সময়ে একদম রাইট টাইমে কিন্তু ট্রেনটা ঢুকতেছে। এখন কিন্তু নয়টা বাজে সকাল।
নির্ধারিত সময় থেকে মাত্র তিরিশ মিনিট লেটে আমাদের ট্রেন জম্মু তাওয়াই স্টেশনে প্রবেশ করছে। তবে আজ এক নম্বর লাইনে নয়, আজ তিন নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এর আগে যখন আসছিলাম তখন এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছিল, যার কারণে ওভারব্রিজ ব্যবহার করতে হয়নি। কিন্তু এবার আমাদের ওভারব্রিজ ব্যবহার করেই প্ল্যাটফর্মের বাইরে যেতে হবে।
এই যে জম্মু তাওয়াই স্টেশন।
আমার কাছে ভাই
আমরা আটচল্লিশ ঘন্টার জার্নি শেষ করে এইমাত্র জম্মু পৌঁছালাম, জম্মু রেল স্টেশনে।
না খুব ভালো লাগছে ট্রিপটা। ভাবছিলাম যে আটচল্লিশ ঘন্টা অনেক কষ্ট হবে, সময় নিয়ে হবে, মানে বোরিং লাগবে, কোনো বোরিং টোরিং কিচ্ছু লাগেনি, খুব ভালো লাগছে।
সবার উদ্দেশ্যে বলা, আমাদের আটচল্লিশ ঘন্টার জার্নি অনেক ভালো হয়েছে, সুন্দর
আলহামদুলিল্লাহ, আমরা জাম্মু তাওয়া সুস্থভাবে এসে পৌঁছইছি।
হ্যাঁ এটাই,
হয়েছে, কেউ ভয় পাবেন না।
মজার বিষয়টা হলো আটচল্লিশ ঘন্টা পর জার্নি, মানে আটচল্লিশ ঘন্টা জার্নি করার পরও কিন্তু অতটা টায়ার্ড লাগতেছে না।
না না অনেক ভালো লাগতেছে।
কারণ আমরা অনেক, কারণ একদম ঘুমায় আসছি, কম্বল চাদর বালিশ কোনো সমস্যাই হয় নাই, একদম বাসার মতো মনে হয়েছে।
ভাবছিলাম অনেক টায়ার্ড লাগবে, বোরিং লাগবে, কোনো সমস্যা হয়নি।
আর ইন্ডিয়ান রেল কিন্তু একদম স্মুথ চলে, যার কোনো সমস্যাই হয় না।
আর আর অনেক ধরনের খাবার পেয়েছি, চা, কফি, সিঙ্গারা, সব খাবার পেয়েছি।
না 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 এটা ঠিক আছে। না এলাকায় মানে বিশেষত ভাবছিলাম যে এই যাওয়ার পরে আটচল্লিশ ঘন্টা এই তিন চার দিনের ট্যুর, এই মনে করেন যে আপনার ট্রেনের ভিতরে থাকা মানে অনেক বোরিং লাগবে, কিন্তু কোনো মানে ছোঁয়াই বুঝতে পারি নাই যে এই বোরিংটা যে আসছে আছে কিনা। অনেক ভালো লাগছে।
যাই হোক, আজকে হ্যাঁ এই কলকাতা থেকে এই জাম্মু তাওয়ার ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।